এই নিয়ম পাল্টাতে হলে আগের রাজাকেই পাল্টাতে হবে, না তার এই জঙ্গলে থাকার কোনো অধিকার থাকবে না।
মাথা ঠান্ডা করো, এভাবে মাথা গরম করলে বিপদ হয়ে।
তোমরা সবাই ভীতুর দল, আর ভীতু হয়েই থাকো।
মহারাজ, আমায় ডেকেছেন শুনতে পেয়ে ছুটে এলাম। আমায় আদেশ করুন, কি করতে হবে?
চিতা, আমার কাছে কিছু খবর আছে, যে খবরগুলো আমাদের জঙ্গলের জন্য শুভকর নয়।
মহারাজ, আমার কাছেও কিছুটা এমনই মনে হচ্ছে। ছোট সিংহের মতিগতি তেমন ভালো না। মহারাজ, আমার কাছেও কিছুটা এমনই মনে হচ্ছে। মহারাজ, আমার কাছে মনে হয় চিতাকে বন্দি করে ফেলাটা।